ভোলার শিবপুর ইউনিয়নের শান্ত গ্রামটি গত কয়েকদিন ধরে যেন উৎসবে মেতে উঠেছে। কারণ চীন থেকে প্রেমের টানে উড়ে এসেছেন এক যুবক, স্থানীয়দের কাছে যিনি পরিচিত চিংপং'কং নামে। তার প্রকৃত নাম লুই জাউ। প্রায় এক বছর ধরে অনলাইনে পরিচিত এক বাংলাদেশি তরুণীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন তিনি। দীর্ঘদিনের সম্পর্ককে বাস্তবে রূপ দিতে নিজ খরচে চলে এসেছেন বাংলাদেশে, সেই ভালো লাগা মানুষটির কাছে। তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই গ্রাম জুড়ে কৌতূহল। কেউ ক্যামেরা নিয়ে উপস্থিত, কেউ মোবাইলে লাইভ করছে, কেউ বলছেন প্রেমের শক্তি সীমান্ত মানে না, আবার কেউ মনে করছেন এ ধরনের ব্যাপারে সতর্ক হওয়াও জরুরি। স্থানীয় পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে দেখে। তারা জানায়, চীনা যুবক বৈধ ভিসায় দেশে এসেছেন এবং তার পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র ইতোমধ্যে যাচাই করা হয়েছে। আপাতত কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। অন্যদিকে মেয়েটির পরিবারও সতর্কতার সঙ্গে বিষয়টি দেখছে। তারা জানিয়েছে, উভয় পরস্পরকে পছন্দ করে, তবে পরিবার ও আইনের দিক বিবেচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সম্পর্কটি শেষ পর্যন্ত বিয়েতে গড়াবে কিনা সেই অপেক্ষায় রয়েছে এলাকার মানুষও। সামাজিক বিশ্লেষকদের মত, অনলাইন সম্পর্ক বাস্তবে রূপ নেয় ঠিকই, কিন্তু পরিচয় যাচাই ও নিরাপত্তার বিষয়টি অবশ্যই আগে নিশ্চিত করা উচিত। বিশেষ করে বিদেশি নাগরিকের ক্ষেত্রে সতর্ক থাকা আরও জরুরি। চিংপং'কং ও তার বাংলাদেশি প্রেমিকার এই গল্প এখন ভোলাবাসীর আলোচনার কেন্দ্রবিন্দু। প্রেম কি সত্যি দেশ, ভাষা, সীমান্ত মানে না? এই প্রশ্ন নিয়েই চলছে নানা মন্তব্য, আলোচনা ও আগ্রহ। বিডি নিউজ উনিশশো একাত্তর। এরকম আরও সংবাদ পেতে আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
Want to to the beautiful girl, uh, marry in in China。
China, China, China.
哦，用我我愿意和这个女孩结婚，我非常愿意和她结婚。对，哎， <laughs> 有点紧张。嗯，哎，
আমরা তো মেসেজে কথা বলি, ইয়েতে কথা বলি। কিভাবে বলবো, ও তো ইংলিশ বোঝে না, আর বাংলাও তো বুঝবে না।
用说什么？现在是。
তোমার কেমন লাগছে এখানে এসে, এবং সবাইকে তোমার কেমন লাগছে, আ- আশেপাশের উম, পরিবেশ কেমন লাগছে তোমার?